শুরুতেই জানিয়ে রাখছি, এই ভিডিওটি শুধুমাত্র আপনার দুশ্চিন্তামুক্ত গভীর ঘুমের জন্য তৈরি করা হয়েছে। দয়া করে এটি শোনার সময় কোনো ভারী কাজ করবেন না। হেডফোন কানে দিয়ে চোখ জোড়া বন্ধ করুন এবং আমার কথাগুলো অনুভব করার চেষ্টা করুন। রাত বাড়ে, চারপাশ নিস্তব্ধ হয়ে আসে, কিন্তু আপনার মনের ভেতরকার কোলাহল কি থামে? না, থামে না। যখন সারা পৃথিবী ঘুমে বিভোর, তখন আপনি একা সেই পুরনো স্মৃতির ডায়েরি খুলে বসেন, সেই সব স্বপ্ন যা আপনার হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। আমরা সবাই কিছু না পাওয়া স্বপ্নের বোঝা বয়ে বেড়াই, এমন কিছু মানুষ যাদের আমরা আগলে রাখতে চেয়েছিলাম, কিন্তু তারা আজ অন্য কারো গল্পে মিশে আছে। বুকের ভেতরটা মাঝে মধ্যে এমনভাবে হাহাকার করে ওঠে যেন এক বিশাল শূন্যতা আমাদের গিলে খাচ্ছে। সেই অবহেলা, সেই না বলা কথাগুলো গলার কাছে দলা পাকিয়ে আসে। আপনি ঘুমানোর চেষ্টা করেন, কিন্তু বন্ধ চোখের পর্দায় ভেসে ওঠে সেই পুরনো মুখ, সেই সব ফেলে আসা মুহূর্ত। একটু থামুন, গভীর একটা শ্বাস নিন। ভাবুন তো, এই যে এত যন্ত্রণা, এত যন্ত্রণা নিয়ে বেঁচে থাকা, এটা কি আপনার একার? না, এই নিঝুম রাতে আপনার মতো আরও হাজারো মানুষ বালিশ ভেজাচ্ছে। আমরা সবাই কোনো না কোনোভাবে ভেঙে চুরমার হয়ে আছি। জীবনের অঙ্কগুলো সবসময় মেলে না, কিছু হিসেব চিরকাল অমীমাংসিত থেকে যায়, আর সেই অমীমাংসিত হিসেবগুলোই রাতের ঘুম কেড়ে নেয়। কিন্তু শরীর তো আর নিতে পারছে না। আপনার ক্লান্ত চোখ দুটি এখন একটু শান্তি চায়। এই যে বিষণ্ণতা, এই যে না পাওয়ার বেদনা, এগুলোকে আপাতত একটি বাক্সে বন্দি করে দূরে সরিয়ে রাখুন। মনে করুন আজকের রাতটি শুধু আপনার বিশ্রামের জন্য। যারা চলে গেছে তারা আর ফিরবে না, যা হারিয়ে গেছে তা আর আপনার হবে না। তবে কেন এই মিছে দহন? আপনার চারপাশের অন্ধকার এখন খুব মায়াবী। এই অন্ধকার আপনাকে বিচার করবে না, সে আপনাকে জড়িয়ে ধরবে। অনুভব করুন আপনার হাত পা ধীরে ধীরে শিথিল হয়ে আসছে। বুকের ভেতরের সেই ভারী পাথরটা যেন হালকা হয়ে যাচ্ছে। কিছু বাস্তব কথা বলি। পৃথিবীটা বড় কঠিন, এখানে সবাই নিজের টুকু বোঝে। আপনার এই যে কষ্ট, এই যে একাকিত্ব, এটাকে আজ রাতের জন্য বন্ধু বানিয়ে নিন। কষ্টের সাথে লড়াই করবেন না, বরং তাকে মেনে নিন। যখন আপনি আপনার হারানো স্বপ্নগুলোকে মেনে নেবেন, তখনই আপনার মস্তিষ্কের সেই অস্থির শিরাগুলো শান্ত হতে শুরু করবে। অতীতের সেই মানুষটির স্মৃতি, সেই ব্যর্থ কেরিয়ারের গ্লানি কিংবা প্রিয়জনের অবহেলা সবই এখন ঝাপসা হয়ে আসছে। অন্ধকার আপনার চোখের পাতাকে ভারী করে তুলছে। আপনি তলিয়ে যাচ্ছেন এক গভীর শান্তির সাগরে, যেখানে কোনো পাওয়া না পাওয়ার যন্ত্রণা নেই, যেখানে কোনো অভিযোগ নেই। শান্ত হয়ে যান, একদম শান্ত। আপনি নিরাপদ। আপনি এখন ঘুমের দেশে পাড়ি দিচ্ছেন। আপনার না পাওয়া স্বপ্নগুলো কাল ভোরে আবার নতুন কোনো আশার আলো হয়ে দেখা দেবে। কিন্তু এখন, এখন শুধু ঘুম। আপনি কি শুনতে পাচ্ছেন? রাতের এই নিস্তব্ধতারও একটা নিজস্ব ভাষা আছে। যখন ঘড়ির কাঁটার টিকটিক শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না, তখন আমাদের ভেতরের সেই ক্ষতগুলো আবার রক্তক্ষরণ শুরু করে। আপনি হয়তো চেয়েছেন কেউ একজন আপনার মাথায় হাত বুলিয়ে বলুক, সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবে আপনার পাশে আজ শুধু এই শূন্যতাটুকুই পড়ে আছে।
অনুভব করুন সেই একাকিত্বকে। মানুষ বড় অদ্ভুত, তাই না? আমরা তাদের জন্যই সবচেয়ে বেশি কাঁদি যারা আমাদের চোখের জলের মূল্য কোনোদিন দিতে শেখেনি। যার জন্য আপনি আজ রাতের পর রাত জেগে থাকছেন, সে হয়তো অন্য কোথাও গভীর ঘুমে মগ্ন। এই বাস্তবতাটা বড় নিষ্ঠুর, তীরের মতো বুকে বিঁধে। আপনার মনে হয় আপনার সাথেই কেন এমন হল? কেন আপনার ভালোবাসা পূর্ণতা পেল না? কেন আপনার পরিশ্রমগুলো বিফলে গেল? এই প্রশ্নগুলো আপনার মস্তিষ্কের ভেতর হাতুড়ির মতো আঘাত করছে। যন্ত্রণা হচ্ছে, হোক, এই যন্ত্রণাটুকু আপনার অস্তিত্বের অংশ। কিন্তু শরীর তো আর সইতে পারছে না। আপনার মস্তিষ্ক এখন ক্লান্তির চরম সীমায় আছে। এবার একটু নিজেকে মুক্তি দিন। কল্পনা করুন, আপনি একটা বিশাল অন্ধকার মাঠের মাঝখানে শুয়ে আছেন। উপরে বিশাল আকাশ, কিন্তু কোনো তারা নেই, একদম শূন্য। আপনার জীবনের সব না পাওয়া, সব হারানো স্মৃতিগুলো একটা একটা করে ঝরে পড়ছে। আপনার মনে যে তীব্র দহন ছিল তা এখন ধীরে ধীরে নিভে আসছে। আপনি চাইলেই কি সব ফিরে পাবেন? না, পাবেন না। তবে কেন নিজের শরীরটাকে এভাবে শাস্তি দিচ্ছেন? যারা আপনাকে বোঝেনি তাদের কথা ভেবে নিজের রাতগুলোকে বিসর্জন দিয়ে আর কি লাভ? আপনার এই ক্লান্ত চোখ দুটো কতদিন ভালো করে ঘুমায় না, একবার ভেবে দেখেছেন? আয়নায় নিজের প্রতিচ্ছবিটা দেখলে আপনি নিজেই নিজেকে চিনতে পারবেন না। শুনুন, এখন সব ছেড়ে দেওয়ার সময়। সব লড়াই আজ রাতের জন্য স্থগিত থাক। আপনার ভেতরে যে অভিমান জমে আছে, যে চিৎকারগুলো আপনি কাউকে শোনাতে পারেননি, সেগুলো আজ এই অন্ধকারের কাছে জমা দিয়ে দিন। অনুভব করুন আপনার শরীরটা তুলোর মতো হালকা হয়ে যাচ্ছে। বিছানাটা যেন আপনাকে চাদরের মতো জড়িয়ে ধরছে। আপনার শ্বাস প্রশ্বাস এখন অনেকটা ধীর। প্রতিটি নিঃশ্বাসের সাথে আপনার শরীরের শেষ অবশিষ্ট উত্তেজনাটুকু বেরিয়ে যাচ্ছে। অতীতের সেই মানুষগুলোর মুখ এখন আবছা হয়ে আসছে। তাদের কথাগুলো আর আপনার কানে পৌঁছচ্ছে না। আপনি এক অদ্ভুত মায়ার জগতে প্রবেশ করছেন। যন্ত্রণা আছে, কষ্ট আছে, কিন্তু তার চেয়েও বড় হয়ে দেখা দিচ্ছে আপনার শরীরের এই প্রচণ্ড ক্লান্তি। আপনার চোখের পাতা এখন লোহার মতো ভারী হয়ে এসেছে। আপনি চাইলেও আর চোখ খুলে রাখতে পারছেন না। একাকিত্ব এখন আর আপনাকে ভয় দেখাচ্ছে না, বরং সে আপনাকে পরম মমতায় ঘুমের কোলে শুইয়ে দিচ্ছে। শান্ত হন, একদম শান্ত। পৃথিবীর সব কোলাহল দূরে সরে যাচ্ছে। আপনি এখন শুধু আপনার নিজের প্রশান্তির রাজ্যে। এখন রাতের শেষ প্রহর। চারপাশ এতটাই নিশ্ছুম যে আপনি নিজের হৃৎপিণ্ডের স্পন্দনও অনুভব করতে পারছেন। এই যে বুকের ভেতরে একটা চাপা কান্না, একটা না পাওয়া হাহাকার, এটাকে আর কতক্ষণ ধরে রাখবেন? ক্লান্ত লাগে না? আমরা সারা জীবন শুধু পাওয়ার আশায় দৌড়াই, কিন্তু দিন শেষে আমাদের প্রাপ্তির খাতাটা শূন্যই থেকে যায়। যাদের আমরা সবচেয়ে আপন ভেবেছিলাম, তারা আজ সবচেয়ে বেশি পর। যাদের জন্য আমরা নিজেদের বিসর্জন দিয়েছি, তারা হয়তো আমাদের নামটাও হয়তো মনে রাখেনি। এই যে অবহেলা, এই যে উপেক্ষা, এগুলো বিষের মতো কাজ করে। কিন্তু বিশ্বাস করুন, আজ রাতে এই বিষ আর আপনাকে নীল করতে পারবে না। গভীরভাবে ভাবুন, আজকের পর আপনার আর কোনো অভিযোগ থাকবে না। এই যে মাঝরাতে ঘুম ভেঙে যাওয়া, এই যে বালিশে মুখ গুজে ডুকরে কেঁদে ওঠা, আজই তার শেষ রাত। আপনি নিজেকে অনেক শাস্তি দিয়েছেন অন্যের ভুলের জন্য। আর না, এবার নিজেকে ক্ষমা করে দিন। নিজেকে বলুন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, বাকিটা আমার হাতে ছিল না। অনুভব করুন, আপনার চারপাশের দেওয়ালগুলো যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। আপনি এখন এক বিশাল শান্ত সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছেন। সমুদ্রের লোলা জল আপনার পায়ের পাতা ছুঁয়ে যাচ্ছে আর আপনার মনের সব ময়লা, সব গ্লানি, সব যন্ত্রণা ধুয়ে নিয়ে যাচ্ছে। আপনার না পাওয়া স্বপ্নগুলো এখন আর আপনাকে তাড়া করছে না। সেগুলো ছোট ছোট নৌকার মতো দিগন্তের ওপারে হারিয়ে যাচ্ছে। এখন সময় হয়েছে সবকিছু ছেড়ে দেওয়ার। আপনার শরীর এখন অবশ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আপনি হাওয়ায় ভাসছেন। আপনার মাথায় যে চিন্তার পাহাড় ছিল তা এখন ধুলোর মতো উড়ে যাচ্ছে। আপনি অনুভব করতে পারছেন আপনার প্রতিটি পেশি, প্রতিটি স্নায়ু এখন নিস্তেজ হয়ে পড়ছে। সেই মানুষটির কথা মনে পড়ছে যাকে ছাড়া আপনি একদিনও চলতে পারবেন না ভেবেছিলেন? দেখুন, আজ সে নেই, কিন্তু পৃথিবীটা ঠিকই আছে। আপনার জীবনটাও থেমে থাকবে না। তবে তার আগে আপনার দরকার এক দীর্ঘ নিরবিচ্ছিন্ন ঘুম। এমন এক ঘুম যেখানে কোনো দুঃস্বপ্ন নেই, কোনো পিছুটান নেই। আপনার চোখ দুটো এখন পুরোপুরি বন্ধ, চোখের মনি আর নড়ছে না। আপনার শ্বাস প্রশ্বাস এখন এক ছন্দে বইছে। আপনি তলিয়ে যাচ্ছেন, আরও গভীরে, অনেক গভীরে। অন্ধকার এখন আপনার পরম বন্ধু, সে আপনাকে আদর করে তার বুকে টেনে নিচ্ছে। শান্তি, শুধু শান্তি। ভুলে যান গতকালের পরাজয়, ভুলে যান আগামী দিনের দুশ্চিন্তা। এই মুহূর্তে শুধু আপনি আছেন আর এই মায়াবী নিস্তব্ধতা আছে। আপনি এখন ঘুমের এমন এক স্তরে পৌঁছে গেছেন যেখানে কোনো বেদনা আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার মস্তিষ্ক এখন সম্পূর্ণ শান্ত, হৃৎস্পন্দন ধীর। আপনি ঘুমাচ্ছেন, আপনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছেন। শুভরাত্রি, শান্তিতে ঘুমান।